বল কি করে আজকে মন।
বাংলাদেশি শোবিজ জগৎ আবারও সরগরম, কারণ দুই আলোচিত নাম চিত্রনায়িকা পরীমণি ও গায়ক শেখ সাদির স্ট্যাটাস এখন ভাইরাল। একজন সরাসরি গালি দিয়ে স্ট্যাটাস দিলেন, আরেকজন দিলেন প্রেমের নামে ভণ্ডামির অভিযোগ। এই দুই স্ট্যাটাস ঘিরেই এবার সোশ্যাল মিডিয়ায় চলছে নানা গুঞ্জন, বিতর্ক আর আলোচনা। প্রথমেই আসি শেখ সাদির কথায়। তিনি তার ফেসবুকে লিখেছেন, প্রেমের নামে ছিনিমিনি, ভালোবাসা ভণ্ডামি, এই নীতি মোর জানা ছিল না। এই স্ট্যাটাসে স্পষ্ট যে তিনি কারো প্রতি ক্ষুব্ধ, আর সেই ভণ্ডামি কার, এ প্রশ্নেই এখন উত্তাল ফেসবুক। এর কিছুক্ষণ পরেই স্ট্যাটাস দেন পরীমণি। তার ভাষা আরও কড়া, তোমার মা মা আর বাকি সব খা স্টার স্টার নকে। এই পোস্ট নিয়ে মুহূর্তেই ফেসবুকে ঝড় উঠে, হাজার হাজার রিয়েকশন, শেয়ার আর কমেন্টে যেন আগুন লেগে যায়। এখন প্রশ্ন, এই দুই স্ট্যাটাস কি একে অপরকে উদ্দেশ্য করে লেখা? এটা নিশ্চিত না হলেও পিছনের গল্প কিন্তু ইঙ্গিত দিচ্ছে অনেক কিছু। চলুন একটু পিছনে যাই। চিত্রনায়িকা পরীমণি, যিনি এর আগেও বহুবার আলোচনায় এসেছেন তার ব্যক্তিগত জীবন ও সম্পর্ক নিয়ে, তিনি এখন পর্যন্ত ৫টি বিয়ে করেছেন এবং প্রতিবারই হয়েছে বিচ্ছেদ। বর্তমানে পরীমণি দুই সন্তানের মা, একজন শরীফুল রাজের সন্তান, আরেকজন দত্তক নেওয়া। এদিকে গায়ক Sheikh Saadi, যিনি তরুণ প্রজন্মের পছন্দের গায়ক, কিন্তু তার সঙ্গে পরীমণির সম্পর্ক নিয়ে বিগত কয়েক মাস ধরে গুঞ্জন চলছে। শোনা গেছে তারা একসঙ্গে সময় কাটান, এমনকি একসাথে থাকেন বলেও অনেকে দাবি করেছেন। Sheikh Saadi আবার পরীমণির এক মামলার জামিনদারও হয়েছেন, তাও কি এমনি এমনি? তবে কিছুদিন আগে Sheikh Saadi জানিয়েছিলেন তাদের মধ্যে প্রেমের সম্পর্ক নেই। পরীমণিকে তিনি আপা বলেই ডাকেন, কিন্তু তার এই বক্তব্যের পরেই এমন স্ট্যাটাস, যেটা অনেকেই বলছেন আসল কথাই এখন বেরোচ্ছে। অন্যদিকে পরীমণির স্ট্যাটাস অনেক বেশি ব্যক্তিগত এবং অপমানসূচক। তাকে নিয়ে যে ট্রল হচ্ছে কিংবা শেখ সাদির স্ট্যাটাসের পরিণামে রেগে গেছেন তা স্পষ্ট এই পোস্টে। তবে এখনও পর্যন্ত কেউ একে অপরের নাম প্রকাশ্যে বলেননি, তাই দর্শকের বিশ্লেষণেই এখন চলছে সত্য মিথ্যার মেলবন্ধন। আপনারা কি ভাবছেন, এই স্ট্যাটাস যুদ্ধ কি বিচ্ছেদের ফল, নাকি সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড ধরে আলোচনায় থাকার আরেকটা কৌশল? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এভাবেই শোবিজের সব আপডেট পেতে Subscribe করে রাখুন Cine News Bangla.